পিতলের ষাঁড়ের ভিতর মানুষকে ঢুকিয়ে তারপর আগুন জ্বালিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার নাম কি? ব্রাজেন বুল বা ব্রোঞ্জ বুল। জাপানের নিয়া নিয়া জি মন্দির কেন আজকের আলোচনায় আনলাম? কারণ এটা বিড়ালের মন্দির। এই মাসে দাঁড়ি না ছেটে ওই পয়সা ক্যান্সার পেশেন্টদের দেওয়া হয়। এখান থেকে হ্যাশট্যাগ কোন ক্যাম্পেন এলো? #NoShaveNovember। পেটা কথাকার টুপি? মাইসুরের টুপি। রূপকথার গল্পে অমরত্বের কথা শুনেছি, কিন্তু বাস্তবে কি সেটা ঘটতে চলেছে? তেমনই একটি প্রাণী অমরত্ব পেয়েছে বলে দাবি করা হয়। কোন প্রাণী? Backward ageing jellyfish. ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, তার বিরুদ্ধে কে প্রার্থী হয়েছিলেন নিকটতম? কে.টি. শাহ। ফাঁসির আগের মুহূর্তে বীর শহীদ ক্ষুদিরাম বসু জানতে চেয়েছিলেন তা কি? ফাঁসির দড়িতে মোম কেন লাগানো হয়? সেলুন দোকান কিংবা পার্লারে গিয়ে মানুষের মাসাজ নেওয়ার রেওয়াজ তো অনেক দিনের, কিন্তু এটা কি জানেন একটি দেশের নামের সঙ্গে একটা মাসাজ চালু আছে যা সেই দেশে প্রচণ্ড জনপ্রিয়? কোন মাসাজ কোন দেশে? থাই মাসাজ থাইল্যান্ডে। অতীত দিনের এই বাইজিকে 56 ঘা ছুরি মারা হয়, তার নামে 56 ছুরি। এই বাইজির আসল নাম কি জানো কি?